আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের এই লাইভে। অনেকদিন পরে, অনেকদিন পরে বলতে গতকালকে লাইভে আসতে পারিনি বিশেষ কারণে, একটু কাজ ছিল। আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম।
আপু তোমার মোবাইল মিশে দিয়েছে।
হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ চলে এসেছি লাইভে, বিশেষ করে মধ্যরাত্রে, গভীর রাত্রে প্রবাসীদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য লাইভে চলে এসেছি। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই সকলে জানেন যে,
আবু আমি আসতেছে, আবু আমি আসতেছে,
হ্যাঁ তুমি আসো,
আব্বু কাজ করি
হ্যাঁ তুমি কাজ করো। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমি প্রতিদিন, হ্যাঁ আপনারা সকলেই জানেন যে আমি প্রতিদিন এই সময় লাইভে চলে আসি।
হয়
লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেই, কথা বলি। কিন্তু মাঝে মাঝে বিশেষ কারণে, বিশেষ জরুরতের কারণে আমার মিস্টেক হয়ে যায়, আসতে পারি না।
বেশি বেশি গরম লাগে আমার, আব্বু আমার গরম লাগে, আব্বু আমার গরম লাগে, এই আমার গরম লাগে।
যেদিন আসতে পারি না মিস্টেক হয়ে যায়, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যেদিন আসতে পারি না মিস্টেক হয়ে যায়, সেদিন আপনাদেরকে অবশ্যই অবশ্যই মিস করি। আর আপনারাও আমার মতো অধমকে মিস করেন, কেননা প্রত্যেকদিন আসি, এসে কথা বলতে বলতে আমাদের সকলের মাঝে একটি ভালোবাসা, মহব্বত তৈরি সৃষ্টি তৈরি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে। সেই ভালোবাসার কারণে, সেই মহব্বতের কারণে হয়তোবা যদি একদিন লাইভে আসা না হয়, আমি না আসলে আপনাদেরকেও মিস করি, আর আপনারাও না আসলে আমাকে মিস করেন। যার কারণে করার কিছু নেই। যেহেতু প্রবাসে থাকি, চাকরি করি, সকলেই জব করেন, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সব কিছুই সামাল দিতে হয় প্রত্যেকেরই। এই জন্য শারীরিক মানে সুস্থতাও একটা ব্যাপার হয়ে থাকে। সেই ক্ষেত্রে হয়তো বা একদিন না আসতে পারলেও আমরা মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। গতকালকে যে আমি আসতে পারিনি, কয়েক ভাই মেসেজ দিয়েছেন, বিশেষ করে যারা খায়ের খা প্রত্যেক দিন আজকে আমার সাথে আসেন, যুক্ত হন, তারা সকলেই মিস করেছেন। আর আমিও আপনাদের সকলকে মিস করেছি। পাশাপাশি আমাদের এই সুন্দর যেই আড্ডাটা হয়, সুন্দর যেই মজলিস হয়, এই মজলিসটাকেও আমরা সবসময় মিস করে থাকি এবং সেটার জন্য আমাদের একটি ভালোবাসা, একটি টান রয়েছে।
খোলা গেল কীভাবে? ও
প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব আজকের টপিক নিয়ে আলোচনা করব। পাশাপাশি আলোচনার পাশাপাশি আপনারা যারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যেকের কমেন্টস পড়ে সেই অনুযায়ী কিছু উত্তর দিতে, কিছু জবাব দিতে চেষ্টা করব। কেননা আসলে আপনারা যে সৎ পরামর্শ দিয়ে থাকেন, ভালো কমেন্টস করে থাকেন, সেগুলোর উত্তর যদি আমি দিয়ে না থাকি বা না দেই, তাহলে সেটা আমার কাছে কেমন যেন অবিচার মনে হয়। সুতরাং আমি চেষ্টা করি সবসময় আপনাদের কমেন্টসগুলি পড়ে সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। আর হ্যাঁ, আমার অনেক বন্ধুরা আছেন, লাইভে আসেন, আমার সাথে লাইভে এসে এসে কথা শুনেন, চুপি চুপি পরবর্তীতে আমাকে বলেন, কোনো কায়ে কমেন্টস করেন না। তা তাদের কাছে অনুরোধ রইল যে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আপনারা নিয়মিত দেখেন, আমি জানি আপনারা বলেছেন আমাকে আপনার অফলাইনে বা অনলাইনে অনেক সময় তো অনেকের সাথে কথা হয়, অনেকে সেটা বলে থাকেন।
আবু পালি পালি
যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো মন্দ ভালো মন্দ পরামর্শ দিবেন আমাদেরকে, ইনশাআল্লাহ চেষ্টা করব যে আপনাদের ভালো মন্দ পরামর্শ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং আমাদের এই অনুষ্ঠানকে আরও সুন্দর মতো ভালো মতো সাজানোর জন্য।
আবু তোমার আমার দিকে কর,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আজকে আমি কোন টপিক নিয়ে আলোচনা করব, কোন বিষয় নিয়ে আলোচনা করব, কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হয়তোবা আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করব।
এই আমার দিকে, এই আমার দিকে।
শাহাবুদ্দিন খবর, শাহাবুদ্দিন খবর, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে। আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনি, পাশাপাশি আমাদের লাইভে যুক্ত হয়ে আমাদেরকে কমেন্টস করেছেন, এজন্য আপনাকে অন্তরে অন্তরের স্থল থেকে ভালোবাসা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনি সুন্দর পরামর্শ আমাদেরকে দিবেন আমাদের এই লাইভে। আপনার সুন্দর পরামর্শ আমরা মেনে নিব এবং সেই পরামর্শ অনুযায়ী আমরা আমাদের অনুষ্ঠানকে সাজানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে যে থাম্বনেল আমি দিয়েছি, যে থাম্বনেলটা একটু অন্যরকম। থাম্বনেলটা দেখে হয়তো আপনারা একটু হতভম্ব হয়ে যাবেন এবং থাম্বনেল দেখে হয়তোবা আপনারা আশ্চর্যান্বিত হতে পারেন যে আমি কেন একটি থাম্বনেল দিলাম বা এমন থাম্বনেল দেওয়ার কেন প্রয়োজনীয়তা বোধ করলাম আমি। এটা হয়তোবা আপনারা অনেকে ভাবতে পারেন, আর এটা ভাব ভাবাটাই স্বাভাবিক, কেননা আমি এই ধরনের থাম্বনেল কখনো দেই না। কিন্তু আজকে আমি থাম্বনেলটা দিচ্ছি, আমি একটি বাচ্চা ছেলের ছবি দিয়েছি, ছবির মধ্যে লিখেছি সি সি সাহিত্যিকের ছেলে বাংলা বলতে পারে না। বিষয়টা যদিও আপনাদের কাছে অন্যরকম লেগে থাকে বা আপনাদের কাছে বেশি ভালো লাগেনি বা অনেকের কাছে ভালো লাগতেও পারে, কিন্তু বিষয়টা হলো যে আমার কাছে এমনটি মনে হয়েছে যে আজকে এই বিষয়ে কিছু কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি প্রায় তিন চার দিন যাবৎ তিন চার দিন যাবৎ আমরা অনলাইনে দেখতেছি যে অনলাইনে অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের একজন সাহিত্যিক যিনি দুনিয়া থেকে চলে গেছেন, যে
ও তো তো
হুমায়ুন আহমেদ, তিনি বাংলা সাহিত্যিক ছিলেন এবং অনেকে তাকে বাংলা সাহিত্যের জনকও বলতেন বা বাংলা সাহিত্যের অনেক বই তিনি লিখেছেন, অনেক কবিতা তিনি লিখেছেন।
আব্বু পানি না পানি।
তার কথাবার্তার মধ্যে বাংলা সাহিত্যের ছোঁয়া পেত। হয়তোবা অনেকেই তার বাংলা সাহিত্যের ঝনঝনানি দেখে হয়তোবা বাংলা সাহিত্যের দিকে ঝুঁকেছেন, এমনও আছে, এবং তাকে অনেকেই বাংলা সাহিত্যের আইডল মনে করেন। জাবেদ মোল্লা, হুজুর আমি একজনকে অনেক ভালোবাসি কিন্তু অনেক কষ্ট পাইতেছি। জি ভাইয়া, ভালোবাসেন, ভালোবাসতে থাকেন, আল্লাহ তাআলা এবং তার রসুলের জন্য ভালোবাসেন, ইনশাআল্লাহ এর প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এছাড়া দুনিয়াবি কোনো উদ্দেশ্যে কেউ কাউকে ভালোবাসবেন না, এটা ভালোবাসা উচিত নয় এবং এটা ভালোবাসার কোনো সংজ্ঞাও হতে পারে না। সুতরাং আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ এবং তার রসুলের জন্য ভালোবাসেন এবং বৈধভাবে ভালোবাসেন। যদি কোনো মানে আপনি যেই ধরনের, অর্থাৎ আপনি যদি পুরুষ হন তাহলে মহিলাকে যদি ভালোবেসে থাকেন তাহলে সেটা অন্যায় অপরাধ। আর ভালোবাসতে হলে অবশ্যই আপনাকে যে চোদ্দ জনের ভিতরে থাকে সেটা হতে হতে হবে। আপনাকে বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের নাম যদি ভালোবাসা হয় তাহলে সেটা আমাদের দেশে যদিও সেটাকে অনেকে কেউ কিছু বলে না, তবে আমি বলবো এটা একটা ঘৃণিত কাজ, এটা একটা জঘন্য কাজ। এই জঘন্য কাজ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে বৈধভাবে ভালোবাসার জন্য সিস্টেম করে দিয়েছেন। বিবাহ যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী আমরা একজন একজনকে ভালোবাসতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন। এছাড়া যদি আমরা বিবাহ বহির্ভূত কোনো ভালোবাসা বা কোনো লাভ এই ধরনের কোনো কিছু যদি আমরা করতে যাই, সেটা আমাদের ইসলামেও সাপোর্ট করবে না, আশা আশা করছি আমাদের সমাজেও সেটাকে সাপোর্ট করবে না। সুতরাং এই ধরনের অহেতুক কোনো কাজ কারবার যদি আমাদের লাইভের কোনো ভাই বা কোনো দর্শক করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আশা করছি আপনারা সেখান থেকে ফিরে আসবেন, এটা আমার অনুরোধ। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে বাংলা সাহিত্যের মধ্যে একজন অন্যতম সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন, যিনি কে হুমায়ুন আহমেদ, যিনি কিছুদিন আগে, অনেক আগে, কিছুদিন আগে না, অনেক আগে তিনি মৃত্যুবরণ করে গিয়েছেন। এবং মৃত্যুবরণের পূর্বে তার ছোট্ট ছোট্ট দুটো ছেলে ছিল, অন্য অন্য তো ছিল আগের ঘরে ছেলে সন্তান ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, সেটার আলোচনা আমি করব না। এই যে যে দ্বিতীয় ঘরের অর্থাৎ শাওন আহমেদকে বিবাহ করেছিল দ্বিতীয় স্ত্রী হিসেবে, এরপরে এমত অবস্থায় তিনি যখন দুনিয়া থেকে চলে যান, আমরা দেখেছি তার দুটি সন্তান ছিল, ছোট ছোট সন্তান। সেই সন্তান সন্তান দুটি আস্তে আস্তে বড় হয়েছে। আমরা জানতাম না ইতিপূর্বে কোথাও তারা কি পড়াশোনা করছে, কোন ধরনের পড়াশোনা তাদের চলছে, এগুলো আমাদের জানার বিষয়ও নাই, আমরাও সেটা চাইও না। কিন্তু আমার কথা হলো যে তারা বাংলা সাহিত্যের জনক হিসেবে দেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে, তা তাদেরকে বাংলা সাহিত্যের জনক বলা হতো এবং বাংলা সাহিত্যের সকল প্রকার গুণাবলী তাদের মাঝে পাওয়া যেত। এখন কথা হলো তাদের সন্তানকে তারা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, এতদিন আমরা জানতাম না। ইতিমধ্যে সম্প্রতি তার একটা ছেলের একটা সাক্ষাৎকার আমরা জানতে পেরেছি বা দেখতে পেয়েছি যে সে বলছে সে ভালো মতো বাংলা বলতেও পারছে না, সেটার মধ্যে কোনো কথা নাই, আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু সে পুরো সাক্ষাৎকারের মধ্যে কিছু কিছু কথা বলেছে যে কথাগুলো আমাদের কাছে খুবই আপত্তিকর মনে হয়েছে এবং আমরা দেখেছি অনেক সাংবাদিকরা, হ্যাঁ অনেক সাংবাদিকরা এটা করা যাবে না, সি সি অনেক সাংবাদিকরা আমরা দেখেছি তার সামনে মাইক্রোফোন ধরে সুন্দর মতো দাঁড়িয়ে আছে, দেখছে, কিন্তু সাংবাদিকরা তাকে এই ধরনের কোনো প্রশ্ন করতে সাহস পায়নি যে সে একজন বাংলা সাহিত্যের ছেলে হয়ে কেন সে বাংলাতে এত কাঁচা এবং কেন তাদেরকে বাংলা বলতে দেওয়া হয় না।
আবার করে দাও, আমি আদর করে দাও, আমি আদর করে দাও, ও বলবো
এ কথা কি সে সে কিন্তু অকপটে বলতেছে, তার সাক্ষাৎকারে সে বলতেছে যে আমাদেরকে বাংলা বলার জন্য আমাদেরকে ইংরেজি বলার জন্য আমাদেরকে চাপ দেওয়া হতো, আমাদেরকে চাপিয়ে দেওয়া হতো, ভালো কি মন্দ এরকম কিছু।
তুমি বলতে পারো, তুমি দিকে বলতে পারো নাকি?
এমনকি এরকম একটি কথা সে বলেছে যে একুশে ফেব্রুয়ারির দিন তারা পণ করেছে কোনো প্রকার বাংলা বলবে না।
তুমি দিকে বলতে পারো নাকি?
তার মানে তারা বাংলা মানে সরি একুশে ফেব্রুয়ারির দিন তারা কোনো প্রকার আর ইংলিশ বলবে না, তারা বাংলাই বলবে।
আবার তুমি দিকে বলতে পারো নাকি? এদিকে বলতে পারি পাই
তার মানে এটা তারা প্রতীয়মান হয় বা আমরা বুঝতে পারি বা জানতে পারি যে সে তারা ইংলিশ বলতে বলতে অভ্যস্ত এবং তারা ইংরেজিতে সবসময় তাদের প্রচলন চলে, যার কারণে তারা বাংলাটা বলাও ভুলে গিয়েছে। এমনকি তারা প্রতিজ্ঞা করেছে ওই দিনটাতে বাংলা ভাষার জন্য যারা জীবন দান করেছে, রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার, তাদেরকে শরণার্থে তারা কোনো প্রকার ইংলিশ বলবে না। এটা যদি আমাদের বাংলা সাহিত্যের যে জনক রয়েছে তাদের সন্তানদের যদি অবস্থা হয়, তাহলে আজকে দেখা যায়, আমি অত্যন্ত দুঃখের বিষয় বলতে চাচ্ছি, অত্যন্ত গুরুত্ব মানে গুরুত্ব সহকারে কথাটি আমি এখানে উপস্থাপন করব যে হ্যাঁ, মহৎবাণী আসসালামু আলাইকুম হাবিব ভাইয়া। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে সালাম।
হাবিব ভাইয়া আপনি কেমন আছেন? অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনার শারীরিক অবস্থা এখন কেমন, সেটা আমাদেরকে জানাবেন। ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ হাবিব ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আমি বলছি না আমি ইংরেজি শিক্ষা বা অন্য কোনো শিক্ষাকে আমি ছোট করছি না, কিন্তু আমার কথা হলো যেহেতু আমি বাঙালি জাতি, বাংলা মায়ের সন্তান, আমার মাতৃভাষা বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাংলা ভাষা, আমার আমার ভাষা বাংলা ভাষা, আমি আমার জন্মভূমি বাংলা, সেই সেহেতু সুতরাং বাংলাটাকে আমাকে প্রাধান্য দিতে হবে, বাংলাকে আমাকে প্রাধান্য দিতে হবে। আর যে যাই বলুক না বলুক, যে আমাকে যত ধরনের বোঝাইতে আসুক না কেন, আমাকে সরাসরি বোঝাতে হবে। এভাবে যদি আমাকে কেউ খোঁচা দিয়ে বোঝাতে চায় তাহলে আমাকে সে বোঝাতে পারবে না। আমার কথা হলো যে আমি বাংলা মায়ের সন্তান, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশের জন্য আমার লক্ষ লক্ষ মানুষ শাহাদত বরণ করেছে, আর বাংলা ভাষার জন্য হাজার হাজার ভাইয়েরা জীবন দান করেছেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, শরীর তেমন একটা ভালো না ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া আদায় করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামত আমাদের প্রতি বাড়িয়ে দিবেন। আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ থাকার একটা সিস্টেম ইনশাআল্লাহ অবশ্যই আমাদেরকে করে দিবেন। প্রিয় বন্ধুরা, আমি বলতেছিলাম যে হ্যাঁ, আমি একজন বাংলা ভাষাভাষী, আমি বাংলা মায়ের সন্তান, হ্যাঁ আমি বাংলাদেশ, আমি হয়তো আমার রিজিকের তাকিদে বা আমার কাজের চাহিদা অনুযায়ী আমি হয়তো প্রবাসে থাকি, এজন্য কি আমি আমার বাংলাকে ভুলে যাব? আমি আমার বাংলা কথা কি ছেড়ে দিব? আমার সন্তানদেরকে কি আমি বাংলা শিক্ষা থেকে তাদেরকে বিরত রাখবো? আমি কিন্তু, আমি আপনাদেরকে বলছি একদম মানে বুকে হাত দিয়ে একদম বলছি, বুকে হাত দিয়ে একদম বলছি যে আমি কিন্তু আমার সন্তানদেরকে ইচ্ছা করলে কিন্তু এখানে আরবি প্রতিষ্ঠানগুলোতে ভর্তি করিয়ে দিয়ে তাদেরকে বাংলা ভাষা থেকে কিন্তু আমি
মা, এটা আমার দিকে দাও, আবার এটা আমার দিকে দাও।
বাংলা ভাষা থেকে কিন্তু তাদেরকে আমি মুখ ফিরিয়ে রাখতে পারি। কিন্তু না, আমার কথা হলো যে আমার কথা হলো যে আমার ভাষা বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষার জন্য আমার হাজার হাজার ভাইয়েরা জীবন দান করেছে। বিশেষ করে রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার, এরা যে বাংলা ভাষার জন্য জন্ম, তারা তাদের জীবন দান করেছেন। এজন্য আমার বাংলা ভাষাকে সর্বপ্রথম সর্বাগ্রে রাখতে হবে। বাংলা ভাষা আমার ভাষা, এটা মনে করতে হবে। আমার মায়ের ভাষা, আমার মায়ের থেকে আমি পৃথক কিছু নয়, আমি আমার দেশ থেকে পৃথক কিছু নয়, কিন্তু আমার দেশের ভাষা, আমার বাংলা ভাষা, আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা, আমার মায়ের ভাষা, আমার বাংলা ভাষা, আমার জন্মভূমির ভাষা, আমার বাংলা ভাষা, সর্বাগ্রে আমাকে বাংলা ভাষাকে সামনে রাখতে হবে, বাংলা ভাষাকে আমাকে প্রাধান্য দিতে হবে। এখন এই বাংলা ভাষাকে প্রাধান্য দিতে গিয়ে যদি কোনো বাংলা সাহিত্যিকের সন্তানেরা যদি তারা বলে যে ইংলিশ মিডিয়ামে পড়ার কারণে আমার পরিবার, আমার পরিজন আমাকে ইংলিশের জন্য চাপ দিয়ে থাকে, বাংলা থেকে আমাকে ফিরত মানে বিরত রাখতে চায়, এ ধরনের কথা যদি আমাকে বলে, তাহলে আমি সেই বাংলা সাহিত্যিকের যেই পরিবার, সেই পরিবারকে আমি অবশ্যই অবশ্যই অন্য চোখে দেখব। আর অন্য চোখে যে দেখব, এটার কারণ হলো যে আজকে আপনাকে পুরো বিশ্ব চিনে বাংলা সাহিত্যিক হিসেবে। হ্যাঁ, মহৎবাণী হাবিব ভাইয়া, আপনার প্রতি ভালোবাসা রইল। বিশেষ করে আমাদের দর্শক শ্রোতা যারা রয়েছে তাদের সকলের প্রতি আমাদের সালাম এবং ভালোবাসা সবসময় আছে এবং থাকবে, এর কোনো বিকল্প নেই, ভালোবাসার কোনো বিকল্প নেই, এটা আমাদের থাকতে হবে।
দেখুন, আমরা ইংরেজি ভাষা শিখতে পারি, Arby vasha শিখতে পারি, ফার্সি ভাষা শিখতে পারি, অন্যান্য ভাষা আমরা শিখতে পারি, কিন্তু আমাদেরকে আগে বাঙালি জাতি হিসেবে বাংলা ভাষার প্রতি প্রাধান্য দিতে হবে। আমাদের বাংলা ভাষার প্রতি আমাদের প্রায়োরিটি দিতে হবে। অবশ্যই অবশ্যই সুযোগ থাকতে হবে যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষার জন্য আমরা জীবন দিতে পারি। বিশ্বের মধ্যে কোথাও বিশ্বের মধ্যে কোথাও এমন কোনো ভাষা নেই যেই ভাষার কারণে যে মানুষ জীবন দান করেছে, কিন্তু আমার ভাষা বাংলা ভাষা, এই ভাষার জন্য কিন্তু মানুষ জীবন দান করেছে, এটা মনে রাখতে হবে। এজন্য তুমি যে সাক্ষাৎকার দিয়েছো, সাক্ষাৎকারের জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি সাহসিকতার সাথে অনেক কথাগুলি বলেছো, হয়তো হয়তোবা তোমার কথাটায় অনেক জায়গায় ভাইরাল হয়েছে, ভাইরাল হবে, হওয়ার কথাই। তোমরা হয়তোবা গুণী মানি গণ্যমান্য ব্যক্তিদের সন্তান, ঠিক আছে, তো তোমরা বাংলা সাহিত্যিকদের সন্তান, তোমাদের সকল কথাই ভাইরাল হবে। হয়তোবা আমাদের কথা দুই চারজনের কানে যাবে, আমরা হয়তোবা সেভাবে ভাইরাল হতে পারিনি বা সেরকম বড় ধরনের সমাজের সামাজিকতা সেই ধরনের সহযোগিতা আমরা করতে পারি না বিধায় আমাদের বিষয়টি হয়তোবা সব জায়গায় যেয়ে পৌঁছবে না। সুতরাং তুমি যে সাক্ষাৎকারটা দিয়েছো, বিভিন্ন গণমাধ্যমে তোমার সাক্ষাৎকারটি নিয়েছে, সেই সাক্ষাৎকারের কিছু কিছু অংশর আমি প্রতিবাদ জানাচ্ছি এবং কিছু কিছু অংশকে আমি সাধুবাদ জানাচ্ছি। তুমি একজন বুদ্ধিমান মানুষ হিসেবে, বুদ্ধিমান পিতার সন্তান হিসেবে তোমার এই ধরনের সাক্ষাৎকার দেওয়া উচিত হয়নি বলে আমি মনে করছি। প্রিয় বন্ধুরা, আজকে আজকেও মানে শারীরিক অবস্থা বেশি ভালো না, লাইভে আসতে যাচ্ছিলাম না, লাইভে আসবো না এ ধরনের চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসা বা আপনাদের টান, আপনাদের মহব্বত, আপনাদের দোয়া, এত কিছুর জন্য কিন্তু আমি থাকতে পারি না লাইভে না এসে। আপনাদের লাইভে আমাকে আসতেই হয় আপনাদের ভালোবাসার কারণে, টানের কারণে। মহৎবাণী হাবিব ভাইয়া, ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে আপনার সাহায্য আমার কাছে পৌঁছেছে ভাইয়া। হাবিব ভাইয়া, এটা সাহায্য না, এটা সাহায্য বললে হয়তোবা কষ্ট পাবো, হয়তো আমার কর্তব্য ছিল আরো আরো বেশি কিছু করার, যেটা আমি করতে পারিনি। আমি আসলে ব্যর্থ হয়েছি, কেন ব্যর্থ হয়েছি জানি না, না অথবা আল্লাহ তাআলা হয়তো আরো ভালো কিছু আমাকে বা আপনাদেরকে দিবেন, এজন্য হয়তোবা এদিক থেকে একটু হয়তোবা আমরা দেখতেছি মানে হয়তোবা খোলা চোখে দেখতেছি আমরা ব্যর্থ হয়েছি। তবে আশা করছি ইনশাআল্লাহ আরো ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য, আমার জন্য ইনশাআল্লাহ আরো ভালো কিছু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। একটু ধৈর্য ধরি। আলা ইন্না নাসরাল্লাহি করিব, যে আল্লাহ তাআলার নুসরত কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে খুব দ্রুত আসবে, খুব তাড়াতাড়ি আসবে। সুতরাং আমরা কোনো প্রকার মনে কষ্ট নিব না, কোনো প্রকার ঝামেলায় আমরা যাব না। আমরা আপাতত দৃষ্টিতে আমরা চাইব যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সে অবস্থায় আমরা আমাদের দিনগুলো অতিবাহিত করতে থাকি, সেই অবস্থায় আমাদের দিনগুলো আমরা পার করতে থাকি।
হুম ওটা
সুতরাং সুতরাং হাবিব ভাইয়া ইনশাল্লাহ আরও ভালো কোনো ব্যবস্থা হবে ইনশাল্লাহ আমাদের জন্য, কোনো সমস্যা নাই। আপনার ভালোবাসা ভাইয়া, জি ভাইয়া ভালোবাসা সকলের প্রতি সকলের ভালোবাসা থাকতে হবে। আর যা সামান্য কিছু আমি দিয়েছি বা আমি পাঠিয়েছি আজকে, আমি আশা করছি টাকাগুলি সংরক্ষণ করে রেখে গুছিয়ে রাখার পরে আরও কিছু টাকা ইনশাল্লাহ আসবে আশা করছি। এবং বিশেষ করে আলিফ হাসান ভাইও কিছু টাকা হয়তোবা দিবেন। আরও কিছু হয়ে যদি আমাদের দেখি আমরা আমাদের টাকাগুলি কত টাকা পর্যন্ত পৌঁছায়, কোন পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি, এরপরে কত বাকি থাকে, সেজন্য হয়তো আমরা অন্য পদক্ষেপ নিব, অন্য পদক্ষেপ গ্রহণ করব। তা সেই ক্ষেত্রে একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ, আল্লাহ ভালো, আল্লাহ ভালো ব্যবস্থা করবে।
কেন বই তোকে কেন
হ্যাঁ, আর একটা কথা হলো যে হাবিব ভাইয়া, ওই দেবাশিস ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে কি কোনো কথা হয়েছিল? হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছিল বা কোন ধরনের কথা হয়েছিল? তা ওনার সাথে আপনি, আমি, উনি যদি একটা গ্রুপ আমরা করতে পারি, একটা গ্রুপ হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ করে ফেলেন।
আবার টানা ভাই আবার টানা ভাই।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করে ফেলেন আমাকে ইনশাআল্লাহ। আল্লাহ ভাইয়া, হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ ভাইয়া, জি ভাইয়া, আল্লাহ তাআলা অনেক কিছু করবেন আমাদের জন্য, সহযোগিতা করবেন আশা করছি। আমি দেখতে পাচ্ছি যে ইনশাআল্লাহ ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, বিশেষ করে আপনার জন্য ইনশাআল্লাহ। টেনশনের কোনো কারণ নাই, চিন্তা ভাবনার কোনো কারণ নাই, হয়তো একটা ব্যবস্থা হয়েই যাবে। আর এই ব্যবস্থা হয়ে গেলে ইনশাল্লাহ চিকিৎসাটাও ভালো হবে। আর ওই দেবাশিস ভাইয়ের সাথে আপনার কি পরিমাণ কথা হয়েছিল, কোন পরিমাণ কথা হয়েছিল তো অবশ্যই জানাবেন। যদি ভাইয়া দেবাশিস ভাইয়া হোয়াটসঅ্যাপে তো পেলামই না ভাইয়া, আসলে আমিও কিন্তু পাইনি ওনাকে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ আমি খুঁজে পাইনি, জানি না হয়তো বা কোনো ঝামেলা, কোনো মিস্টেক হচ্ছে হয়তো বা। আশা করছি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবো, যোগাযোগ হবে ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনি বসে বসে আল্লাহ তাআলার জিকির করতে থাকুন, দোয়া করতে থাকুন, যেন আল্লাহ তাআলা ভালো একটা ব্যবস্থা আপনার করে দেন, ভালো একটা সুযোগ আপনার হয়ে যায়। এবং এমন ধরনের একটা, আমি দেবাশিস ভাইয়াকে আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও পেলাম না। হ্যাঁ, উনি তো আমার একটি ইসে ভিডিওতে কমেন্টস করেছে, ঠিক আছে? আপনি যদি ওই কমেন্টস থেকে খুঁজতে পারেন তাহলে এখান থেকে খুঁজে নিয়েন। আমি অবশ্য পাচ্ছি না ওনাকে। আর উনি ওদিন যে নাম্বারটা দিছিল হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা কি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার না? ওই নাম্বারে কি খোলা না নাকি? ওই নাম্বার যদি খোলা থাকে তাহলে তো পাওয়া যাওয়ার কথা। আর বিশেষ করে দেখি দেবাশিস ভাই আজকে আসে কিনা গতকালকে। এটা আসলে আমারই ভুল হয়েছে, আমি নিয়মিত আসতে পারছি না। নিয়মিত না আসতে না পারার কারণে হয়তো বা অনেক ভাইয়েরা আসতেছে না নিয়মিত।
আমি ইনশাল্লাহ দেখতেছি আগামী সপ্তাহে যত ঝামেলা হোক বা যত কষ্ট হোক চেষ্টা করব নিয়মিত আসার জন্য, নিয়মিত থাকার জন্য। কমেন্টস করেছে কিন্তু ওনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাপ নাই ভাই। হ্যাঁ, ওনার যদি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ না থাকবে তাহলে উনি কেন ওই নাম্বারটা দিল, এটা আমাদের বোধগম্য না। যাই হোক, উনি কোন চিন্তা ভাবনা করে, কোন চিন্তা ভাবনা থেকে ওনার মাথার মধ্যে আছে সেটা তো আমরা জানি না। তবে আশা করি ভালো চিন্তা ভাবনা নিয়ে হয়তো আমাদেরকে কমেন্টস করেছিল বা আমাদেরকে আশ্বাস দিয়েছিল, সেটা হয়তো বা যে কোনো কারণে মিস্টেক হয়েছে, এটা আমরা ভাববো, কোনো প্রকার আমরা নেগেটিভ ভাববো না, আমরা ইনশাল্লাহ পজিটিভভাবেও চেষ্টা করবো। ভাইয়া কালকে আমি আপনার চ্যানেলে এসে দেখেছি আপনি লাইভে আসেন নাই। হ্যাঁ ভাইয়া, কালকে একটু ঝামেলা ছিল এবং আমি অসুস্থ, একটু অসুস্থ ছিলাম। আসলে ভাই আমি মানুষ তো, মানুষ হিসাবে তো রক্ত রক্ত মাংসের শরীর আমার, সেই ক্ষেত্রে আমারও তো অসুস্থতা হতে পারে না, আমার একটু অপারগতা থাকতে পারে। সেই অপারগতা ছিল গতকালকে, যে যে যেখানে আমার ছুটি হয় আটটায়, আমার আটটায় টাইম মতো ছুটি হয়ে গিয়েছে। পরবর্তীতে আরও একটি কাজের জন্য, সেটাও হয়তোবা পরোপকারী, বিনা স্বার্থে বিনা লাভে হয়তোবা আরেকজনকে প্রায় সাড়ে দশটা পর্যন্ত টাইম দিয়েছি, পৌনে সাড়ে দশটা না পৌনে এগারোটা, সরি পৌনে এগারোটা পর্যন্ত টাইম দিয়েছি। পৌনে এগারোটা পরে বাসায় আসতে আসতে পৌনে এগারোটা বেজে গিয়েছে। এরপরে পৌনে এগারোটায় বাসায় এসে কাপড় চোপড় চেঞ্জ করে খেতে তো হবে, পেটকে তো কিছু দিতে হবে, খেয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখেছি সোয়া এগারোটা বেজে গিয়েছে। তখন শরীরও কুলাচ্ছিল না, আর মনটাও তো ততক্ষণে ঘুমের দরজায় চলে গিয়েছে। আবার তো সকালে উঠতে হবে, সকালে ডিউটি আছে, এজন্য হয়তো বা আসতে পারিনি। এজন্য আমি দুঃখিত আন্তরিকভাবে যারা আমার জন্য অপেক্ষা করেছিলেন। আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী ভাইয়া। জি ভাইয়া, আল্লাহ তাআলা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং দেখেন। সুতরাং অন্তর্যামী, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, যে আল্লাহ তাআলা আমাদের অন্তরের কথা জানেন, অদৃশ্যের জ্ঞান আল্লাহ তাআলার কাছে রয়েছেন। সুতরাং আমরা অন্তর থেকে কি চাই আল্লাহ তাআলার কাছে, বা কি আশা করি আল্লাহ তাআলার কাছে, মহান বিধাতার কাছে, আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে, অবশ্যই তিনি জানেন, তিনি জেনে নিয়েছেন, অবশ্যই সেটা আমাদের জন্য কবুল করে থাকবেন ইনশাআল্লাহ। ভাইয়া, জি ভাইয়া, বলতে থাকেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টস করুন। আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় আছি আমরা। আপনারা যদি মূল্যবান কমেন্টস করেন আমাদের জন্য, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করছি ভালো কিছু এখান থেকে গ্রহণ করতে পারবো, ভালো কিছু ইনশাআল্লাহ নিতে পারবো। সুতরাং অনেক রাত হয়ে গিয়েছে ভাইয়া, আজকে আমি আসলে কান্না করে ফেলেছি যখন আপনার ভালোবাসাটি দেখেছি। জি ভাইয়া, দোয়া করবেন ইনশাআল্লাহ যে আরও ভালো কিছু যেন হয়। প্রিয় বন্ধু, অনেক রাত হয়ে গিয়েছে, শরীর শরীরটা বেশি ভালো না, আর বেশিক্ষণ লাইভও থাকতে চাচ্ছি না। ইনশাআল্লাহ কালকে আবার আসবো, দেখা হবে। অল্প সময়ের জন্য হলেও আসবো, নিয়মিত আসবো ইনশাআল্লাহ, যত কষ্টই হোক না কেন। আমি নিয়মিত না আসার কারণে অনেকে হয়তো এসে খুঁজে আমাকে পায় না, তার জন্য আমি আমার আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা আমি সবসময় কামনা করি। সুতরাং আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সকলে। আজকে এখানেই বিদায় নিতে যাচ্ছি, ইনশাআল্লাহ আবার কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।